মহাবিশ্বের কবি, অদৃশ্য কবি ও মহাবিশ্বের কবি আব্দুস সালাম। আমি লিখিব তোমার কবিতা, গল্প, কথা ও গুণগান। লিখিব তোমার প্রেমের উপাখ্যান, পড়িবে পৃথিবী, শুনিবে মহাবিশ্ব, যত আছে জীবিত মৃত। আমার লেখা কখনো প্রভু করোনা কভু করোনা অবসান। মহাবিশ্বের কবি আমি হব আরশগামী। আরশে কুরসির পায়া ধরে দেখিব তোমায় যুগ যুগ ধরে, নাও গো প্রভু দয়া করে। লৌহে মাহফুজের শব্দ নেব, বিশ্ব মাঝে ছড়িয়ে দেব। মহাবিশ্বের কবি আমি হব আরশগামী।